আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা তোমাদের জন্য অনেক স্পেশাল, কারণ তুমি সেট অধ্যায় থেকে কোন কোন ম্যাথগুলো পড়লে প্রি টেস্টে কমন পাবা, আমরা সেই ম্যাথগুলোই কিন্তু আজকে সাজেশনে দেখায় দিব। সো ভাইয়া মনোযোগ সহকারে পুরো ক্লাসটা করো, আমরা জাস্ট কয়েকটা ম্যাথ দেখাবো, যে ম্যাথগুলো তুমি পারলে একদম প্রি টেস্টে শিওর কমন পাবা। আর যারা আসলে ম্যাথটা একদমই ভালো মতো বোঝো না বা তুমি ফাংশন সেট ভালো বোঝো না, তারা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিও, আমি তোমাকে প্রতিটা টপিক একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ারলি শিখাই দেবো ইনশাল্লাহ। তো ভাইয়া দেখো, এই যে টাইপ ওয়ানের যে ম্যাথগুলো আছে ফাংশনের, এখান থেকে কিন্তু প্রত্যেক বছরই প্রশ্ন আসে, এসএসসিতেও আসবে এবং প্রি টেস্টে অবশ্যই দেখবা এই টাইপের ম্যাথগুলো চলে আসতেছে। তো এখানে তুমি দেখতে পাচ্ছ এত সমান টু হলে এক্স এর মান বের করো, যেখানে এফ অফ এক্স ইকুয়াল টুটা দেওয়া আছে। তো যেটা করতে হবে, এখানে এক্স এর স্থানে তুমি এই যে ইনভার্স এক্স ইনভার্স ওয়ান বসিয়ে দিয়ে এই ম্যাথটা সমাধান করতে পারবা। আর তুমি যদি চাও এই ম্যাথটা পুরোপুরি একদম ক্লিয়ার করে শিখতে, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, এটার সলভ ক্লাস পেয়ে যাবা, ঠিক আছে? তো টাইপ ওয়ান এটা করবা। তারপরে এই ম্যাথটা ভাই একদম সুপার ইম্পর্টেন্ট ম্যাথ, ঠিক আছে? থ্রি স্টার মেরে দাও, এটা কিন্তু পরীক্ষাতে প্রচুর আসার সম্ভাবনা আছে এসএসসি ছাব্বিশ ব্যাচের জন্য, একদম এসএসসিতে কিন্তু এটা চলে আসতে পারে। ধৈর্য সহকারে ক্লাসটা করো, আমি কিন্তু এখানে অনেক ইম্পর্টেন্ট কয়েকটা ম্যাথ দেখাবো যেগুলো তোমাদের এক্সামে চলে আসবে। তো এটা আগের মতোই এক্স এর মান বের করো, সেম টাইপের ম্যাথ, এটাও কিন্তু আসতে পারে, মানে একই ক্যাটাগরির ম্যাথ এগুলা। একটা তুমি ভালো করে বুঝলে বাকিগুলো পারবা। আর যারা আসলে এই ম্যাথগুলো বুঝো না ভাই, তারা কষ্ট করে একটু হোয়াটসঅ্যাপে মেসেজ করে তোমাকে আমি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করে শিখাই দিব। তারপরে দেখো এই যে মান নির্ণয় করতে হবে, এই ম্যাথটাও কিন্তু পরীক্ষাতে আসে, পঁচিশ সালে এই টাইপের ম্যাথ আসছে পরীক্ষাতে, সো এটাও তোমাকে ভালো করে করতে হবে। এবং ফাইনালি তোমার এই ম্যাথটা ফাংশন থেকে তুমি জাস্ট এই কয়েকটা ম্যাথ যদি করতে পারো ভালো করে, তুমি যে কোনো টাইপের ফাংশনের ম্যাথ করতে পারবা। আর এই প্রতিটা ম্যাথের সলভ ক্লাস যদি লাগে আমাকে নক দিও, আমরা বেসিক থেকে এমন করে বুঝাবো তুমি এগুলো চোখ বন্ধ করে পারবা, ঠিক আছে ভাই? আশা করি তোমরা বুঝতে পারছো, এগুলো তোমাদের জন্য কমন। এরপরে যেটা আসে ভাইয়া ডোম রেঞ্জ, পঁচিশ সালে তোমার সেট থেকে টোটালি পাঁচটা প্রশ্ন আসছে, যেখানে চারটারই কিন্তু গ নাম্বারে ভাইয়া ডোম রেঞ্জ নির্ণয় করতে বলছে। তো ডোমেন রেঞ্জ এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, প্রত্যেক বছরই আসে। সো ডোমেন রেঞ্জ টাইপের এই ম্যাথগুলো কিন্তু তোমাকে শিখতে হবে, যে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। যদি এই ডোমেন রেঞ্জ নির্ণয় করার শিখতে চাও তোমরা সহজভাবে, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। আর আমি তোমাদের জন্য অবশ্যই চ্যানেলেও কিন্তু ভিডিও ছাড়বো ধীরে ধীরে, সাবস্ক্রাইব করে পাশে থেকেও লাইক কমেন্ট করে দিও। এবং ভাইয়া ফাইনালি তোমার ডোম রেঞ্জ থেকে গেল, তারপরে তোমার এই যে এই টাইপের উদ্দীপকগুলো ভাঙতে হবে, উদ্দীপক ভেঙে মান বের করতে হবে। ভাইয়া গণিতে কিন্তু অনেক স্টুডেন্ট তোমরা দুর্বল আছো, যারা কম বুঝো তাদের জন্য কিন্তু ভাইয়া একমাত্র হোয়াটসঅ্যাপে ক্লাস করাটাই বেস্ট হবে। এখানে তুমি খুব কম ক্লাস পাবা ধারাবাহিকভাবে।
এবং তোমাকে দেখো পাওয়ার সেট নির্ণয় করতে বলবে, এই টাইপের ম্যাথগুলো আসে, টু এন কে সমর্থন করে এইটা। এবং ফাইনালি তোমাকে যেটা করতে হবে ক্রমজোড়ের নিয়ম। সব মিলে যদি তুমি এই অধ্যায় থেকে এই কয়েকটা ম্যাথ ভালো করে কাভার করতে পারো ভাইয়া, এই টাইপগুলা, তাহলে সেট থেকে তুমি অবশ্যই কমন পাবো পরীক্ষাতে। মানে সেট থেকে তোমার এর বাইরে থেকে আশা করি ম্যাথ হবে না। এই কয়েকটা ম্যাথ যে করতে পারবে তার এসএসসিতে বলো আর সামনে যে কোনো এক্সামে বলো হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। সো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাবা। আর যে ভাইয়া গণিতে দুর্বল সে জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে নক করেও, তোমার জন্য কিন্তু গণিতে এ প্লাস পাওয়ার মতো গাইডলাইন আছে। একটা কথা মনে রাখো, গণিতে মাত্র পাঁচ পার্সেন্ট স্টুডেন্ট এ প্লাস পায়, নাইনটি ফাইভ পার্সেন্ট ভাইয়া পায় না। তার মানে বুঝো বিষয়টা। কিন্তু তোমাদের মধ্যে অনেকেই আছো তোমার মনে হচ্ছে আমি গণিত ভালো পারি, তারপরে তুমি প্লাস মিস করবা। কেন মিস করবা জানো? সঠিক গাইডলাইনের অভাবে। তুমি যদি মিডিয়াম কোয়ালিটির স্টুডেন্ট হয়ে থাকো জাস্ট নক দাও, তোমাকে এ প্লাস অব্দি নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। কিন্তু শর্ত একটাই, তোমার প্রত্যেকটা কথা মেনে পড়তে হবে। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাই দিও।